সচিব ইউসুফ মোল্লা টিপু। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন কুমিল্লা মহানগর জামাতের সম্মানিত আমির তাজউদ্দিন মোহাম্মদ, সেক্রেটারি জেনারেল মাহবুবুর রহমান সহ বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, বিভিন্ন সরকারি দলের, আমাদের সরকারি প্রতিষ্ঠানের সম্মানিত অফিস প্রধানগণ, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকগণ, শিক্ষার্থী সহ 2024-এর জুলাই আগস্ট আন্দোলনের নেতৃত্বদানকারী শিক্ষার্থীরা, ছাত্র জনতা আজকের এই তারুণ্যের উৎসবে অংশ নিয়েছেন। আমরা 2024 সালে যে ফ্যাসিবাদী সরকারকে ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে বিতাড়িত করেছি, 25 সালের আজকের প্রথম দিনে নতুন বাংলাদেশ গড়ার স্বপ্নে একটি বৈষম্যমুক্ত বাংলাদেশ গড়ার লক্ষ্যে আজকের এই তারুণ্যের উৎসব 2025 আমরা উদযাপন করতে যাচ্ছি। ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন কুমিল্লা জেলার সম্মানিত পুলিশ সুপার জনাব মোহাম্মদ নাজির আহমেদ খান। আমরা দেখতে পাচ্ছি সম্মানিত জেলা প্রশাসক, পুলিশ সুপার, আমাদের বিএনপির সম্মানিত আহ্বায়কগণ, আমাদের জামাতের আমির সহ অন্যান্য নেতৃবৃন্দ সকলে মিলে এই তারুণ্যের উৎসবে বর্ণাঢ্য র্যালির শুভ উদ্বোধন করছেন বেলুন উড়িয়ে। 2024 সালের জুলাই ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে, হাজার হাজার তরুণের রক্তের মধ্য দিয়ে যে ফ্যাসিবাদী আওয়ামী রেজিমের যে পতন ঘটেছিল, আজকে 2025 সালের প্রথম দিনে তারুণ্যের উৎসবের মধ্য দিয়ে নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন নিয়ে আজকে এই তারুণ্যের উৎসব আমরা শুরু করতে যাচ্ছি। ইতিমধ্যে বেলুন উড়িয়ে আজকের বর্ণাঢ্য শোভাযাত্রার উদ্বোধন করলেন কুমিল্লার জেলা প্রশাসক জনাব মোহাম্মদ আমিরুল কায়সার অন্যান্য অতিথিদেরকে সাথে নিয়ে। সুধীমণ্ডলী, আমাদের শোভাযাত্রা এই ঐতিহাসিক টাউন হল মাঠ থেকে বের হয়ে জিলা স্কুলের সামনে দিয়ে।